ডিসি স্যারের তালবাহানা চলবে না, চলবে না। সুইপারের চাকরি দিতে হবে, দিতে হবে।
তো নির্দিষ্ট কারোর জন্য করা হয় না, সকল ক্যান্ডিডেট বিবেচনা করেই প্রশ্নপত্র কর্তৃপক্ষ করেছেন। এই যে তাদের অভিযোগ, এটা পুরোপুরি ভিত্তিহীন। পরীক্ষা দিয়ে না পারলে, ফেল করলে যদি কেউ বলে প্রশ্ন কঠিন হয়েছে, আন্দোলন করে, এটা তো আমাদের কিছু করার নেই।
পরীক্ষা নিয়ম নীতি এবং সার্কুলার অনুযায়ী হচ্ছে, আর বঞ্চিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ তাদের মধ্যেও তো রিটেনে টিকছে তিন চারজন।
ডিসি স্যারের তালবাহানা চলবে না, চলবে না। সুইপারের চাকরি দিতে হবে, দিতে হবে। পাসপোর্টের চাকরি দিতে হবে, দিতে হবে।
সকালে উঠিয়া রোড ঘাট ঝাড়ু দেই, আপনাদের বাথরুম পরিষ্কার করি, আমাদের জন্য আপনারা পরিষ্কার থাকেন। আমাদের অনেক শিক্ষিত ছেলে, কিন্তু নেন না, টাকা নাই, আমরা আমাদের জমি নাই, বিক্রি করতে পারি না, আমরা দিতেও পারি না, কিন্তু তাই বলে আমাদের চাকরি অন্যজনকে দেন, আমরা না খায় মরতেছি। এই জন্য আমরা কালকের ভাইভাটা, আমার অনুরোধ স্যারের কাছে, হুজুরের কাছে, কালকের ভাইভাটা বাতিল করবে, আবার এই পুরনো নিয়োগটা আবার হরিজনকে নিবে, যাকেই দেন, আমাদের বাসফোর ছেলেকে দেন। বাসফোর সমাজটা আমরা অনেক নিচে আছি, কেউ আমাদেরকে তুলে না, আমাদের বাপ নাই, ভাই নাই, মা নাই, আমাদেরকে সবাই বলে সুইপার, তোরা হোটেলে খাইতে পারবি না। আমাদের চাকরিটা একটা সম্বল, আমাদের ময়লা ফেঁকাটা সম্বল, ওই সম্বলটা আপনারা যদি কাড়ি নেন, আমরা কি নিয়ে বাঁচবো? বাংলাদেশে আমরা না খায়া মরে যাব, আদিবাসীর মতন থাকবো। আমরা নাগরিক, আমাদেরও ভোট আছে, আমরাও এই বাংলাদেশের নাগরিক। আমার নানা, আমার তার বাবা, ওনারাও এই দেশটাকে বাঁচার জন্য যুদ্ধ করছিল। লেট্রিনের কাজও পাই না, এখন সব লেট্রিনে অন্য অন্য লাইন করে দিছে।
गाड़ी निकाल देले बाड़े सन, महिला फेंके गाड़ी 15 से।
সুইপার, আমরা কি খায়া করবো? সবাই বেকার।
রাজু ভাস্কর, আমি পূজা কমিটির সভাপতি। আমাদের যে অভিশপ্ত জীবন, আমরা বৈষম্যর জীবন, যে জীবন যাপন করতেছি, আজকে আমাদের হরিজন ভাইদের চাকরির নিয়ে যে টানাটানি জেলা প্রশাসকের কার্যালয়ে দেখলাম, আমি ডিসি স্যারকে আমি নিন্দা যে উনি আমাদের হরিজনের চাকরিটা যাতে রাখে এবং অহরিজনদেরকে বাতিল করে। কালকে নিয়োগটা রংপুরে যে কমিশনারের ওখানে নিয়োগ হবে কালকে ভাইভায়, সেই ভাইভাটাকে বাতিল করে দেয়।
একটাও চাকরি পায় না। 40 বছর থেকে আমরা দেখতেছি একটা লালমনিরহাটের সুইপার যেন, লালমনিরহাট পৌরসভার সুইপার একটা ডিসি অফিসে যেন নিয়োগ করতে পারলো না, এখান থেকে একটা চাকরি নিতে পারলো না।
गाड़ी निकाल देले बाड़े सन, महिला फेंके गाड़ी 15 से।
আজকে যে দাবি, যে দাবির প্রেক্ষিতে আজকে আমরা কর্মসূচি করছি, আমরা ডিসি স্যারের মুখে আমরা শুনতে চাই, কেন আমাদের কোনো হরিজনরা কেন টিকলো না? কারণ কি তারা এই পেশা যোগ্য না? তারা কি এই পেশা করতে পারে না? না, তাদেরকে কোনো কারণে তাকে টাকা এটা নিয়োগ করতে একটা বক্তব্য আমরা শুনতে চাই। পরে ওনার বক্তব্যের ভিত্তিতে পরে তিনি কাজের সাথে কোনো যুক্ততা নেই, তাদেরকে কেন টেকানো হলো, এর কারণটা কি, এর সাথে রহস্যটা কি, এগুলো আমরা জানতে চাই। ফলে আমরা প্রত্যেকে সুন্দরভাবে শান্তি শৃঙ্খল ভাবে আমাদের যে শান্তিপূর্ণ প্রবাহ সেটা করছি। তো আমরা অনুরোধ করবো স্যারকে, জেলা প্রশাসক মহোদয়কে, তিনি নিচে এসে আমাদের নেতৃবৃন্দকে তিনি বলবেন কেন তিনি আমাদের হরিজন লালমনিরহাটের কোনো হরিজন পরিচ্ছন্নতা কর্মীকে যারা দীর্ঘদিন ধরে এটা যুক্ত, কেন তাদেরকে টেকানো হলো, কেন তারা টিকলো না, এর প্রশ্নের উত্তরটা উনি দেবেন। এবং আমরা এই কথা শুনে আমাদের যে পরবর্তী কাজ।